যারা গুরুজন আছেন সবাইকে জানাই আমার প্রণাম, যারা ছোট ছোট ভাই বোন আছেন তাদেরকে জানাই মানে বুক ভরা ভালোবাসা। আর তা যে যেখানে আছেন তাড়াতাড়ি চলে আসেন, আপনাদের সাথে আড্ডা দিতে চলে আসলাম আমি। কি বলছিস? এই কি বলছিস? হ্যাঁ, ঝগড়া করতে বেশি সময় নেয়, আবার মিলতেও বেশি সময় নেয় না। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি খেয়ে দিয়ে বইটা নিয়ে বস। নমস্কার সবাইকে, শুভরাত্রি। কে কোথায় আছেন তাড়াতাড়ি চলে আসুন, লাইভটাকে জয়েন করুন। কি করছিস? তো কি মশা বাবা! আর সবাই কীরকম আছেন অবশ্যই কমেন্টে একটু জানাবেন।
ভালো করে শোন।
টিফিন আনলে এটা করে না।
দরকার নেই, ভালো করে পড়াশোনা কর। পড়াশোনা করলে চেষ্টা করব পলাশ দিদির বিয়েতে যেতে, ঠিক আছে? ভালো করে পড়াশোনা করে, ভালো করে কবিতাটা শিখে, ওই নেতাজি সুভাষচন্দ্র কবিতাটা শিখবি, শিখে ভালো করে পরীক্ষা দে, তাহলে নিয়ে যাব কিন্তু। চেষ্টা করব, নিয়ে যাব বলতে চেষ্টা করব, ঠিক আছে? নাহলে কিন্তু যাব না।
কাকে কাকে নিয়ে যাবা?
যাই তো কারে আবার রেখে যাব, সবাইকে নিয়ে যাব।
বাবাকে নিয়ে যাবা?
তুই তোকে আমি যেটা বলেছি সেটা কর।
ঠাম্মিকে নিয়ে যাবে না, তাহলে বাড়ি পাহারা দিতে হবে।
তো সবাইকে নিয়ে যাবো, ঠাম্মিকেও নিয়ে যাবো।
না, ঠাম্মি নিয়ে যাবো না। তাহলে তুই বাড়িতে পাহারা দিবি, ঠাম্মি হারিয়ে যাবে।
কথা বলিস না, যদি যাওয়ার হয় তাহলে তাড়াতাড়ি ভালো করে পড়াশোনা করে পরীক্ষা ভালো নাম্বার তুলবি।
যেতে হবে না, ঠাম্মি রাস্তা পড়ে যাবে, তাহলে পড়ে যাবে, তখন কি হবে? তখন ঠাম্মি আবার যখন এরকম হয়, যখন ঠাম্মিকে যাব না আমরা যাবো।
আচ্ছা নে, খা, খেয়ে তাড়াতাড়ি মন দিয়ে পড়। যদি পড়ে আমাকে পুরোটা শিখে আমাকে লিখে দিবি না দেখে, ঠিক আছে?
নেতাজি না কাজিটাই আসবে।
আচ্ছা, দুটোই শিখবি, বেশি মাতব্বর না তুই, ঠিক আছে? দুটোই আসবে, দুটো থেকে যে কোনো একটা আসবে, দুটো শিখতে হবে। ইস, যদি ওইটা আসে তখন তুই কি করবি? শুধু ফাঁকিবাজি না? তাড়াতাড়ি খেয়ে নে। তাড়াতাড়ি কর।
শুভরাত্রি, নমস্কার। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যে যেখানে আছেন প্লিজ তাড়াতাড়ি লাইভটাকে একটু জয়েন করুন। জল অল্প ফেলবি মনা, আর অক্ষণে খাবি না, জলটা পরে খাবি, হ্যাঁ?
না।
জল অক্ষণে একদমই খাবি না, পরে খাবি।
কেন?
গ্যাস হবে।
খাবো।
যা, কথা না শুনলে নে, তোরা অবাধ্য হয়ে গেছিস। প্লিজ একটু দয়া করে বাংলাতে কমেন্ট করবেন। যে যেখানেই থাকেন না কেন প্লিজ লাইভটাকে একটু জয়েন করুন। আমি এক্ষণে অল্প সময়ের জন্য এসেছি, আবার রাত্রে 10টা, 10:30টার দিকে আবার লাইভে আসবো।
তুমি আমাকে মেরেছো। তুমি যদি আমাকে মেরেছো, চলো যাই না। গোলাপ, গোলাপি দাও, অন্য খানের থেকে নিয়ে আসবো। এনে দেবো। কোনটা গোলাপ ফুল?
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, হাত দিয়ে আয়, হাত দিয়ে বারান্দায় বসে সুন্দর করে।
লাল চাই, লাল চাই। লাল চাই নেবো।
নমস্কার সবাইকে, শুভরাত্রি। যে যেখানে থাকুন প্লিজ আমার লাইভটাকে একটু জয়েন করেন আর বেশি বেশি করে শেয়ার করে দেন লাইভটা। আর আপনারা দয়া করে একটু বাংলাতে কমেন্ট করবেন, কে কেমন আছেন অবশ্যই জানাবেন। পাবলিক কিন্তু দেখা যাচ্ছে না একজনও, অডিয়েন্স নাই।
ঠিক আছে?
আপনারা না থাকলে কি করে লাইভ করব? ভালো লাগে আপনারা না থাকলে?
ঠিক আছে,
আপনারা থাকার জন্য, আপনাদের ভালোবাসা পাওয়ার জন্যে আমি বসে পড়লাম।
ঠিক আছে।
তো আপনারাই যদি না থাকেন কি করে ভালো লাগবে?
হুম, কি বলছিস?
কি মশা বাবা,
হ্যাঁ, না,
ওরে বাবা রে, এত মশা রে।
পাপ পারবো ওইটাকে নিয়ে বুঝেছিস? বল। রাম, হ্যাঁ, আমরা একটা প্রশ্ন দেবো, যদি না পারিস। আচ্ছা বল। সব পারিস, একটা প্রশ্ন যদি পারিস তাহলে সব দিয়ে দিবে। মোরগ ডিম পারে নাকি মুরগি ডিম পারে? মুরগি। একটা মোরগ একটা ডাকের মধ্যে বসেছিল।
ওফ, কথা কম ক।
না, একটা মুরগি একটা মোরগের মধ্যে বসেছিল। কিন্তু ওই মুরগিটা কোথায়, কোন জায়গায় ডিমটা পড়বে? ডিমটা পেরেছে, কিন্তু ডিমটা কোন জায়গায় পড়েছে? নিচে। কোন দিকে, উত্তর দিকে নাকি দক্ষিণ দিকে? উত্তর। দক্ষিণ, দক্ষিণ। আর একটা প্রশ্ন ধর, এই প্রশ্ন ধর। একটা মোরগ একটা
আরে এই গল্প কম কর না রে।
হঠাৎ করে তার পেট উঠাতে হবে, সে টপ করে একটা ডিম পেড়ে এবার ডিমে না না মোরগটা ডিম পারে, কিন্তু বাচ্চা কি ওদের ফুটে উঠলো নাকি ডিমটা মনে বলে না, জঙ্গলে তারা জুতোগুলো পরলে কাটা ফুটে গেল, কিন্তু ওই মানুষটা রক্ত খেয়েছে নাকি রক্ত খায়নি?
এ মনা বাবু,
পায়ে পায়ে খেয়েছে, খায়নি, কেননা রক্ত খেলে ওনার বমি, তাই জন্য খায়। পায়ের নোংরা খায়, পায়ের নোংরা গুটি খায়, কোথায় থেকে খায়?
তোরা গল্পটা একটু কম কর, আমার আর ভালো লাগে না, ছেলে মেয়েদের একদমই কথা শোনাতে পারি না।
কোথায় থেকে খায়? বল বল। সিংহ ডিম পারে নাকি পারে না? সিংহ ডিম পারে না। সিংহ লোম আছে নাকি নেই? আছে। দুই দুই সিংহ
তো নমস্কার সবাইকে, শুভরাত্রি।
সিংহ। তাই আমি রান্না বাটি পাবো আর সাইকেল পাবো আর একটা ঘট পাওয়া আছে আর মোবাইল পাওয়া আছে, তাই তো ভাই?
লাইভ আমি ওক্ষণে বন্ধ করে দেবো, কারণ কোনো অডিয়েন্স নাই তার কারণে। তো দেখা হবে আবার পরে রাত্র 10টার দিকে লাইভে আসবো, তখন আপনারা লাইভটাকে জয়েন করবেন।
হ্যাঁ, উত্তর দিতে পারবো না। ঘট আর মোবাইল পাওয়া। সিংহ। আমি রান্না বাটি আর সাইকেল পেয়েছি, ঘট আর মোবাইল পাইনি।
তো ততক্ষণের জন্য রাখছি, টাটা।
সিংহ ওই যে কি ইয়ে না, সিংহ কি?